নির্লজ্জ হলে বলতে পারি, যারা নিজেদেরকেই রাজাকার ঘোষণা করে তাদের ব্যাপারে ছাত্রলীগ দেখে নেবে। ছাত্রলীগ দেখবার কে? রাজপথে ছাত্রদের, পান্ডাদের, গুন্ডাদের লেলিয়ে দেওয়া কোন সরকারের কাজ হতে পারে না। পুলিশ যেতে পারত, অন্য কোন আইন শৃঙ্খলা বাহিনীর লোকরা যেতে পারত, তা না। রাগটা কেন? বরঞ্চ এই হলো সত্য, ওরা ওই কথা বলে নাই যে আমরা সবাই রাজাকার, রাজাকারের পক্ষে, বরঞ্চ মূল স্লোগান ছিল তুই রাজাকার, তুই রাজাকার। যিনি আমাদেরকে রাজাকার বলেন, আসলে তিনিই রাজাকার। রাজাকার মানে কি? ওর বাংলা আবিধানিক শব্দ কি হয় সেটা বাদ দেন। যারা শত শত বিঘা, শত শত একর জমি দখল করে গায়ের জোরে, ওদের সাথে পাকিস্তানি দখলদারদের পার্থক্য কি? যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে রপ্তানি করে, পাচার করে, তারা তো পাকিস্তানি দস্যুদের চাইতে খারাপ, রাজাকারের চাইতে খারাপ। তাদের নিয়ে সরকার গঠন করেছেন। কেবল প্রধানমন্ত্রীর সমালোচনা করলেই তার পিঠের চামড়া রাখবেন না। এই রকম প্রধানমন্ত্রী কতদিন চালাতে পারবেন? আমি যারা কোটার আন্দোলন করছে তাদের ধন্যবাদ জানাই। এখানে নূর আছেন, রাশেদ আছেন, যারা এটার আয়োজন করেছেন, 18-তে যারা আন্দোলন করেছিলেন তারা সবাই আছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। কিন্তু এই কথা বলি, 18-তে যারা আন্দোলন করেছিলেন, আজ 24-এ যারা আন্দোলন করছেন, তারা তাদের চাইতে 6 বছরের জুনিয়র না, 6 বছরের সিনিয়র। এই প্রথম তারা বুঝেছে, কেবলমাত্র নিজের দাবির ভিত্তিতে, কেবলমাত্র নিজের কথা বলে, কেবল ছাত্র সম্প্রদায়ের কথা বললেই এত বড় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা যাবে না। অতএব তারা বলেছে, সবার কাছে আবেদন জানিয়েছে, আমরা রাস্তায় পড়ে পড়ে মার খাচ্ছি, আমরা আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমাদের রক্ষা করবার জন্য আপনারা এগিয়ে আসেন। সবার বোঝা দরকার, আমাদের দেশে যিনি ক্ষমতা আছেন, এক নম্বর তার মাথা নষ্ট। কারণ আমি বলছি না, হাইকোর্ট বলেছে রং হেডের ওইখানে, মানে যার মাথা ঠিক নাই সেরকম একজন মানুষ এখন দেশ চালাচ্ছে। খেয়াল করে, নূররা যখন প্রচন্ড ভাবে আন্দোলন করছে, কোনোভাবেই সরকারের সামনে মাথা নত করেনি, তখন রাগ করে, জেদ করে, বিরক্ত হয়ে সংসদের মধ্যে তিনি বললেন, ওরা যখন চায় না আমি কোটাই বাতিল করে দিলাম। কেউ পরিপূর্ণ কোটার বাতিল চায়নি, তারা সংস্কার চেয়েছিলেন, তখন বলেছেন, এখনো বলেছেন। বুদ্ধিজীবী যারা আছেন, সংস্কৃতিসেবী যারা আছেন, তারাও একই কথা বলেন। কিন্তু উনি কেবল জেদের বশবর্তী হয়ে এটা বাতিল করে দিলেন। আচ্ছা, যার মাথা গরম, তিনি জেদের বশে রাষ্ট্রের একটা আদেশ জারি করেন, এমনিতেই তিনি ক্ষমতায় থাকতে পারেন? পারেন না।
দেশ চালাতে পারে না।
একজন যিনি আমেরিকার প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, কেবলমাত্র নাম বলতে ভুল করেছেন, তাই সমগ্র আমেরিকার লোক, তার পার্টির লোক বলছে তুমি প্রেসিডেন্টের পদে দাঁড়িও না। আর এই দেশে যিনি ক্ষমতায় আছেন, নিজের রাগ মেটাবার জন্য শত শত নিরীহ ছাত্র ছাত্রীদের রক্তে ঝরাচ্ছেন, তিনি কেন ক্ষমতায় থাকবেন?
আজ আমি বলি, সমস্ত গুরুজনদের বলি, ওই সন্তানদের, ওই ছাত্রদের পিতা মাতা আত্মীয় স্বজন সবাইকে বলি, যারা কলমে লেখেন, যারা সাংবাদিকতা করেন, যারা গান গান, যারা রিক্সা চালান, যারা ভ্যান চালান, মেহনতি মানুষ, সবার কাছে আমি আবেদন করব, এই ছাত্রদের ডাকে সাড়া দিন। দেখছেন, দেখছেন হাসপাতালের বিছানার মধ্যে রক্তাক্ত পড়ে আছে তারা, আপনাদের কাছে আবেদন জানাচ্ছে, তাদের সাহায্য করতে আসেন। আমার এই কথা যাদের কাছে যাবে আমি তাদের কাছে আবেদন জানাই, শুধুমাত্র ফেসবুকে লাইক দেওয়া নয়, ফেসবুকে বিরক্তি প্রকাশ করা নয়, ফেসবুকে যে সাপোর্ট দেবেন সেটা দেওয়ার পরে ফেসবুক থেকে বেরিয়ে রাজপথে আসেন। কোথায় কোথায় তারা কর্মসূচি করছে তাদের কর্মসূচির সাথে যোগ দেন, যারা প্রতিবাদে কর্মসূচি করছে তাদের সাথে যোগ দেন। সর্বাত্মকভাবে লড়াই একটা তৈরি করতে হবে এখন, যাতে এই স্বৈরাচারের পতন হয়। এই কাজ।